চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বাঙালির খুব প্রিয় একটি রান্না, যা খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মেখে কড়াইতে তেল গরম করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর ওই তেলেই দিয়ে দেব একটা তেজপাতা আর এক চামচ পাঁচফোড়ন। ফোড়ন নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আলু একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এরপর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। টমেটো আর আলু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। পর সব মশলা নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ নুন। পর ভালো করে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। এইবার বাঁধাকপি মজে এলে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। পর বাঁধাকপির সাথে চিংড়ি মাছ মজে এলে সবার শেষে চিনি দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের দারুণ একটি মুখরোচক রেসিপি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না যেন।